বাংলাদেশ পাকিস্তান যেন একই ঘাটের মাঝি। বাংলাদেশে যেমন খেলে পাকিস্তানও ঠিক তেমনই খেলে। কখন কোন ম্যাচ খেলবে আর কখন কোন ম্যাচ ভালো খেলবে না, এটা আসলে বোঝা খুবই মুশকিল। আপনারা দেখে থাকবেন যে বাংলাদেশের সমীকরণ সেমিফাইনালে যে সমীকরণটা হচ্ছিল, আপনার অন্যের উপর ডিপেন্ড করে, অন্য টিমের উপর ডিপেন্ড করে আসলে কিন্তু সেমিফাইনালে ওঠা বাংলাদেশের। শ্রীলঙ্কা যদি ওই ম্যাচটা আফগানিস্তানকে যদি না হারাতো, হয়তো বাংলাদেশ আজ সেমিফাইনালে আসতেই পারতো না। সেই সেমিফাইনালে আসার পরে শ্রীলঙ্কাকে হারিয়েই তারা কিন্তু একটা ফাইনালে ওঠার স্বপ্ন দেখে। শেষমেশে গিয়ে আসলে সেই একটা সমীকরণে গিয়েই আটকে যায় যে পাকিস্তানকে বাংলাদেশ হারাতে হবে। সবসময় সমীকরণের উপর ডিপেন্ড করা, সবসময় অন্য টিমের উপর ডিপেন্ড করা, ভাগ্যের উপর ডিপেন্ড করা, ওই আসলে এভাবে ক্রিকেট খেলা হয় না। ক্রিকেট খেলা ভাগ্যের উপর টোটালি যদি আপনি নির্ভর করেন, ক্রিকেট খেলা ভাগ্যের উপর যদি টোটালি ওই অন্য টিমের উপর নির্ভর করে আমাদের আসতে হয় বা সেমিফাইনালে আসতে হয়, ফাইনালে ওঠার সম্ভাবনা নিজেদেরকে তৈরি করতে হয়, আসলে ওই ক্রিকেট খেলে আসলে লাভ নাই। নিজেদের যোগ্যতা প্রমাণ করার জন্য একটা ম্যাচ অন্তত ঠিকঠাক ভালো খেলাটা আসলে খুবই জরুরি। সেমিফাইনালের এই ম্যাচটা ছিল খুবই গুরুত্বপূর্ণ। পাকিস্তানকে হারানোর জন্য যেইভাবে শুরুটা করেছিলেন, আসলে পঞ্চাশ রানে যেভাবে পাঁচটা উইকেট ফেলে দিলেন, এতে আসলে কিন্তু সম্ভাবনা ছিল যে একশো রানের মধ্যে বা কিংবা বড় জোর আসলে একশো বিশ রানের মধ্যে কিন্তু আসলে আটকানো সম্ভব ছিল, যেভাবে আর কি শুরুটা স্টার্টিংটা বোলিংটা শুরু করেছিলেন। কিন্তু একশো ছত্রিশ রানের টার্গেটটা দিলেন, এটা আসলে শুরুতে শুরুতে যেভাবে আটকানো হয়েছিল সেই তুলনায় আসলে রানটা অনেক বেশি হয়ে গেছিল। তো আমি বলবো যে আসলে পাকিস্তানের এই যে রানটা ছিল, এই রানটা যেহেতু হয়ে গেছে, সেই ক্ষেত্রে আসলে ব্যাটিং ব্যর্থতাও কিন্তু আমরা লক্ষ্য করলাম। ব্যাটিং ব্যর্থতা ছিল চমৎকারভাবে। আপনি দেখে থাকবেন যে নুরুল হাসান সোহান, জাকির আলী অনিক এবং ওই শামীম হোসেন যেই তিনটা বলে তিন প্লেয়ার মানে আউট হয়েছে, যেই বলগুলোতে আউট হয়েছে আসলে সেই বলগুলোতে চাইলেও আউট হওয়া যায় না, ব্যাপারটা এমন ছিল, চাইলেও আপনি ওই বলগুলোতে আউট হতে পারবেন না, কিন্তু বাংলাদেশের প্লেয়ার বলে কথা আছে, সেই বলগুলোতেও তারা আউট হয়েছে। যেই বলগুলো আসলে চার ছয় ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না, ইচ্ছা করলে আপনি ছেড়েও দিতে পারেন, আউট তো দূরের কথা। কিন্তু এই ছক্কা মারতে গিয়ে বা ওই লুজ ডেলিভারিকে কাজে লাগাতে গিয়ে যে মিস টাইমিংগুলো, নিজেদের ব্যর্থতাগুলো খুব মানে সুন্দরভাবে উপস্থাপন করা, এটা আসলে বাংলাদেশের ব্যাটিংটা খুব ভালো পারে। ভেবেছিলাম যে আসলে বাংলাদেশ আজকে খুব ভালোভাবেই জিতবে, যেভাবে একশো ছত্রিশ রানের টার্গেট নিলেন বাংলাদেশ, যদিও রানটা অনেক বেশি হয়ে গেছে শুরু থেকে স্টার্টিং যেভাবে করেছিলেন সেইভাবে, সেই তুলনায় আসলে বাংলাদেশের রানটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে। কিন্তু যখন একশো ছত্রিশ রানের টার্গেট নিয়ে যখন ব্যাটিং করছিলেন, তখন তাদের ওই তাড়াহুড়ার ব্যাটিংটা দেখে আমার কেমন যেন মনে একটা সন্দেহ জাগছিল যে বাংলাদেশের এই তাড়াহুড়াটাই হয়তো জয় পরাজয়ের একটা, পরাজয়ের বেশি মানে জয় তো দূরের কথা, পরাজয়ের একটা বিশাল কারণ হয়ে দাঁড়াবে। আপনারা দেখে থাকবেন যে বাংলাদেশের ওপেনিং পারভেজ ইমন, তিনি কিন্তু শুরু থেকে একটা লেগে একটা স্টেপ আউট করে একটা ছক্কা মারার চেষ্টা করছিলেন, কিন্তু মানে একটা দলের বিপক্ষে যখন একটা ছত্রিশ রান টার্গেট, একশো বিশ বলে একশো ছত্রিশ রান টার্গেট, তখন ওই আহামরি তাড়াহুড়ার কি খুব দরকার ছিল? আমার মনে হয় না খুব একটা দরকার ছিল না। স্টার্টিংটা সুন্দর করে ছয় ওভারে চল্লিশ রান বা পঁয়তাল্লিশ রান শূন্য উইকেট নিয়ে একটু আগানো ব্যাপারটা কিন্তু এমন হতে পারতো। ম্যাচটা কিন্তু খুব সুন্দরভাবে সাত উইকেটে বা ছয় উইকেটে ফিনিশ দেওয়া যাইতো, কিন্তু আরামে যাইতো, এবং এমনও হতে পারতো যে ওভার বাকি রেখেই কিন্তু খেলা শেষ করা যায়। তো আসলে আমি মনে করি যে বাংলাদেশের পুরো ব্যাটিং ব্যর্থতা, আপনাদের দেখবেন প্রত্যেকটা যারা যে প্লেয়ারগুলো আউট হয়েছে আজকে, যে পাকিস্তানের বল করেছে আবরারের উইকেট আমরা দেখেছি, সাইম আয়ুব, সাইম আয়ুব পাকিস্তানের যে স্পিনারকে আমরা তাকেও দেখে খেলতে আমাদের হয়। লাস্টের যে চার ওভারের ঠিক মানে চার ওভার বাকি ছিল, আর লাস্টে যে সাইম আয়ুবের যে ওভারগুলো যেইভাবে দেখে খেলছিল, মনে হচ্ছিল সাইব এই আয়ুব অসাধারণ র্যাঙ্কিংয়ে একে আছে, মানে একদম ওয়ার্ল্ড ক্লাস বোলার, তাকে দেখে খেলার খুব দরকার ছিল। সেই ওভারটা খুব কম রানে চার না পাঁচ রান করা, এটা আসলে খুবই দরকার ছিল। লাস্টে যখন তিন ওভারে আপনার উনচল্লিশ রান লাগে, তিন ওভারে উনচল্লিশ রান লাগে, তখন ওই তিন ওভার বল করবে হ্যারিস রউফ, শাহিন শাহ আফ্রিদির মতো বলার। তো সেক্ষেত্রে তার আগেই ম্যাচটাকে ক্লোজ করা দরকার ছিল। আপনি দেখে থাকবেন তিনশো আঠারো বল, আঠারো বলে বিশ পঁচিশ রানের মানে রেখে আসলে আগেই কভার করা ছিল উচিত ছিল। তো সব মিলিয়ে আসলে বাজে বোলিং, বাজে ফিল্ডিং এবং বাজে ব্যাটিং দিয়ে আসলে বাংলাদেশের এশিয়া কাপের সেমিফাইনাল মানে সেমিফাইনালটা শেষ করলেন, ফাইনালে ওঠার স্বপ্নটা নষ্ট করলেন। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আসলে যেইভাবে পাকিস্তানের সেমিফাইনালটা আসলে দেখেছিলেন বুক ভরা আশা নিয়ে, এবং একশো ছত্রিশ রানের যখন টার্গেটটা হয়েছে তখনও কিন্তু আশা একটুও ছাড়েনি বাংলাদেশের মানুষ, আমি মনে করি। তো সব বুক বাঁধা আশা আর ওই সেই আশায় জল ঢেলে দিয়ে বাংলাদেশের প্লেয়াররা কিভাবে আউট হয়ে গেলেন, কিভাবে এগারো রানে হেরে গেলেন, এটা আসলে দুঃখজনক, খুবই দুঃখজনক। বাংলাদেশকে আশা করাটাই আসলে বাংলাদেশের মানুষের কাছে খুব ভুল। আমরা আবার ক্রিকেট ওই এতটাই প্রেমী যে একটা ম্যাচ যখনই ভালো খেলে তখনই আসলে পুরো সব কিছু ভুলে আমরা আবার ওই ম্যাচের দিকে তাকিয়ে থাকি। তো আজকের ম্যাচটা যদি বাংলাদেশ হয়তো জিততে পারতো, ফাইনালে জিতা বা হারা সেটা বড় কথা ছিল না, তবে আজকের ম্যাচটা জেতার খুবই দরকার ছিল। আপনি দেখে থাকবেন যে মানে যে প্লেয়ারগুলো এশিয়া কাপ থেকে, এশিয়া কাপের শুরু থেকেই আমরা দেখতে পাইছি কিছু প্লেয়ার আছে, যেমন লিটন দাস, তানজিন তামিম, এই মানে বোলিং এর দিক দিয়ে তাসকিন আহমেদ, তো সব মিলিয়ে আসলে বাদ বাকি প্লেয়ারগুলোর খুব ভালো পারফর্ম, খুব ভালো বোলিং, খুব ভালো ফিল্ডিং, আমরা কোনোটাই লক্ষ্য করিনি। কিন্তু সেমিফাইনালে একটা আশা ছিল, খুব রানের টার্গেটটাও খুব কম ছিল, সেই ক্ষেত্রে একটা আশা খুবই ছিল, কিন্তু না, বাংলাদেশ হেরে গিয়ে সব আশাতে পানি ঢেলে দিয়ে আসলে এশিয়া কাপ থেকে সেমিফাইনালে বিদায় নিলেন।